তালের রস দিয়ে এইভাবে সফট তুলতুলে কেকের মতন যে বিবি পিঠা বানানো যায়, এই রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। সো হ্যালো এভরিওয়ান, welcome. সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো নরম তুলতুলে তালের বিবি পিঠা। এইভাবে বিবি পিঠাটা বানালে একদম কেকের মতন নরম হবে। দেখুন কতটা সফট হলো। সো তাহলে চলুন দেখা যাক কিভাবে তালের রস দিয়ে কেকের মতন বিবি পিঠা বানানো হয়। পিঠা বানানোর জন্য ফার্স্টে আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে নিলাম। সেখানে দিয়ে দিলাম এক কাপ চাউলের গুঁড়ো, দিয়ে দিব এক কাপ ময়দা। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ অ্যান্ড এক টেবিল চামচ বেকিং পাউডার। দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। রান্না করার জন্য আমরা যে সয়াবিন তেল ব্যবহার করি সেই সয়াবিন তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। দিয়ে দিব এক টেবিল চামচ গুড়। যদি গুড় না ব্যবহার করেন সেক্ষেত্রে চিনির পরিমাণ আরও বাড়িয়ে দিবেন। আগে থেকে আমি একটা ডিম ফেটিয়ে নিলাম, সেই ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব এক কাপ তালের রস। তালের রস টোটাল আমি দুই কাপ ব্যবহার করব, আরও এক কাপ পরে দেব। দেন দিয়ে দিলাম কিছু পরিমাণ কোড়ানো নারকেল। আপনারা যতটুকু পরিমাণ নারকেল খেতে পছন্দ করেন ততটুকু অনুযায়ী নারকেলটা ব্যবহার করবেন। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালোভাবে মিশিয়ে ডোটাকে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি আবারও যে বাকি এক কাপ তালের রস ব্যবহার করব সেগুলো দিয়ে দিলাম। তালের রস ফার্স্টে একসাথে সবগুলো কিন্তু দিবেন না, ধাপে ধাপে দিতে হয়। ডোগুলোকে আরও ভালোভাবে ফেটিয়ে নেব। এমনভাবে ডোটাকে ফেটিয়ে নিতে হবে যাতে করে কোনো দলাভাব না থেকে যায়। ডোগুলো ভালোভাবে ফেটে নেওয়া হয়ে গেলে অন্যদিকে আমি একটা পাত্র নিয়ে নিলাম। চাইলে আপনারা এখানে টিফিন বাটি কিংবা যে কোনো পাত্র ব্যবহার করতে পারবেন। যে পাত্রে আমি পিঠা বানাবো সেই পাত্রে দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলগুলোকে ভালোভাবে হাত দিয়ে পাত্রের ভিতরে লাগিয়ে দিলাম। যে ব্যাটার কিংবা ডোটা আমি বানিয়ে নিলাম সেগুলো দিয়ে দিব। সবগুলো ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, পিঠা বানানোর জন্য আপনারা যে পাত্রটা ব্যবহার করবেন সে পাত্র অনুযায়ী কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আমি যে পাত্রের ভিতরে ব্যাটারটা ডাললাম ওই পাত্র অনুযায়ী ব্যাটারটা অর্ধেক হয়েছে। যদি পাত্র বরাবর ব্যাটারটা তৈরি করেন তাহলে কিন্তু ফুলেও একদম উপরে উঠে পড়ে যাবে। ব্যাটারগুলোকে আমি ভালোভাবে জাকিয়ে নিয়েছি যাতে করে কোনো বাবলস কিংবা ছিদ্র না হয়। এখন আমি ওভেনটা চালু করলাম, তাই ওভেনের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডটা বসিয়ে দেওয়ার পর স্ট্যান্ডের উপর পাত্রটা বসিয়ে দিলাম। চাইলে এখানে ওভেনের পরিবর্তে আপনারা চুলায় পাত্রে পানি বসিয়ে পানির মাধ্যমে বাফে পিঠাটা বানিয়ে নিতে পারেন। ওভেনের ঢাকনাটা আমি অফ করে দিলাম। এখন আপনাদেরকে দেখিয়ে দেব কোন সিস্টেমে ওভেনে পিঠাটা বানাতে হবে। ফার্স্টে এখানে অনেকগুলো বাটন রয়েছে। বাটনে লেখা রয়েছে slim fry, routine and draw proof, Indian recipe, power defrost, convection, microwave, grill, combi, select, clock, up down, stop, eco mode, start plus thirty seconds and lock. এই বাটনগুলোর মধ্যে যে কনভেকশন লেখা আছে সে কনভেকশন বাটনে ক্লিক করব। দেন সিলেক্ট বাটনে ক্লিক করব। এরপর ক্লিক করব প্লাস থার্টি সেকেন্ডে, তারপর ক্লিক করব স্টার্টে। যদি আপনারা ত্রিশ মিনিট কিংবা তার চেয়ে কম অথবা তার চেয়ে বেশি মিনিটের জন্য পিঠাটা বানাতে চান সেক্ষেত্রে থার্টি সেকেন্ডে ক্লিক করে যোগ করে নেবেন। ফাইনালি আমি চল্লিশ মিনিটের মতন রেখে পিঠাটা বানিয়ে নিলাম।
আর দেখুন পিঠাটা কতটা ফুলে উঠেছে। পিঠা বানানোর সময় লক্ষ্য রাখবেন যাতে পাত্রের চেয়েও ব্যাটারটা বেশি না হয়। এখন একটা ছুরির মাধ্যমে পিঠাকে পাত্র থেকে আলাদা করে নেব। পাত্র থেকে পিঠাটা বের করে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। পিঠাটা কিন্তু একদম কেকের মতন লাগতেছে। পিঠাটাকে আমি এখন ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি। দেখুন কতটা সফট হলো পিঠাটা, একদম তুলতুলে নরম হলো। যারা তালের রস দিয়ে এইভাবে নরম তুলতুলে কেকের মতন পিঠা বানাতে পারেন না, চাইলে এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করে নিতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে। তালের এই বিবিখানা পিঠা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।
আজকের মতো আল্লাহ হাফেজ।